এবার সমন্বয়কদের সমস্ত গোপন তথ্য ফাঁস, ফেঁসে যাচ্ছে এনসিপি দল এবং ডক্টর ইউনূস। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
জুলাই এনসিপির একার না, জুলাই বিএনপির না, জামাতের না, জুলাই আঠারো কোটি বাংলাদেশে।
এটা আওয়ামী লীগ ছাড়া অন্য কিছু না। আওয়ামী লীগ কিছু হলে আস্তে আস্তে এরা সেরকম কিছু হলে রোড বন্ধ করে পুরো পাবলিকের জাম করে দিচ্ছে। এটা কি কোনো পাবলিকের হয়েছে?
সাম্প্রতিক সময়ের মব এবং মবে অতিষ্ঠ যখন জনগণ, সেই মব কাণ্ড নিয়ে বিবিসি বাংলা একটি প্রতিবেদন তৈরি করেছে। মবের পেছনে নতুন রাজনৈতিক দল এনসিপি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সব থেকে বেশি অভিযুক্ত হচ্ছে।
এনসিপিকে আসলেই সত্যিই মবের মাধ্যমে নিজেদেরকে বিজয়ী ঘোষণা করতে চায়, এই বিজয়টা কত দূর কত দূর যেতে পারে?
সরকারের আমলেও যদিও তারা দাবি করছে নিরপেক্ষ সরকার, এরাও কিন্তু ওই শিয়ানামির তত্ত্বে এখনো তারাও আছে, তারাও পাবলিককে বোকা বানানোর চেষ্টা করতেছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করতেছি ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ দেখবেন, কারণ আজকের এই ভিডিওটি বর্তমান দেশের পরিস্থিতি নিয়ে খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক শ্রোতা, অবশেষে সমন্বয়কদের সকল অজানা রহস্য, সমন্বয়কদের উদ্দেশ্য এবং সমন্বয়ক থেকে হওয়া রাজনৈতিক দল এনসিপি, তাদের সমস্ত গোপন চাঞ্চল্যকর রহস্য ফাঁস হয়ে গেছে। প্রিয় দর্শক, এই চাঞ্চল্যকর রহস্যের মধ্যে জড়িত আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। কঠিনভাবে বিপদে পড়েছেন এই অন্তর্বর্তীকালীন সরকার। দর্শক, বেশি কথা বাড়তে চাই না, আজকের এই ভিডিওগুলো সম্পূর্ণ দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন বর্তমানে দেশে যে মব সৃষ্টি হয়েছে এর পেছনে আসলে কারা রয়েছে, কার হাত, সেনাপ্রধান কতটা কঠিন অ্যাকশনে যাচ্ছেন। দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
এনসিপি কি মব দিয়েই নিজেদের জয় আনতে চায়? এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে কথা বলবো। বিবিসি বাংলাও এমন একটি সংবাদ করেছে, প্রতিবেদন করেছে যে বিবিসি বাংলার শিরোনামটি এনসিপি কি মব দিয়ে প্রভাব বিস্তার করতে চায়। বিবিসি বাংলার সাথে সুর মিলিয়ে আমি আমার কথাও বলতে চাই যে এনসিপিকে আসলেই সত্যিই মবের মাধ্যমে নিজেদেরকে বিজয়ী ঘোষণা করতে চায়, এই বিজয়টা কত দূর কত দূর যেতে পারে? এনসিপি একটি রাজনৈতিক দল, ছাত্র সমন্বয়ক থেকে রাজনৈতিক দল হয়েছে, সেই দল আগামী নির্বাচন করবে, সেই স্বপ্ন দেখছে। সেই জায়গায় এই দলটির সাথে শুরু থেকেই এই দলটির সাথে একটি অভিযোগ লেপ্টে বসে আছে, মব। মব ক্রিয়েটর হিসেবে সবার আগে যে দলটির নাম আসে সেটি এনসিপি কিংবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এসব ব্যানার। আমরা সম্প্রতি দেখলাম যে চট্টগ্রামের পটিয়া থানায় মবকে বিজয়ী করতে, সরকারের পক্ষ থেকে মবকে বিজয়ী করতে মঙ্গলবার ছাত্রলীগের এক নেতাকে পুলিশে দিলেও কোনো মামলা না থাকায় তাকে গ্রেপ্তারে অপারগতা জানায় পটিয়া থানা। এ নিয়ে বাগবিতণ্ডার এক পর্যায়ে পুলিশের সঙ্গে আন্দোলনকারীদের সংঘর্ষের ঘটনা ঘটে। পরে এ নিয়ে এনসিপির যুগ্ম সদস্য সচিব আরিফ সোহেল তার ব্যক্তিগত ফেসবুক পেজে লেখেন, পটিয়া থানা মাটির সাথে মিশিয়ে দিতে হবে।
এই ঘটনার জেরে বুধবার সকালে থানার ওসির অপসারণ ও দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবিতে বিক্ষোভ শুরু করেন এনসিপি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। একই দিন মধ্যরাতে ওসি আবু জাহেদ মোহাম্মদ নাজমুন নূরকে প্রত্যাহার করার খবর আসে। অর্থাৎ মবের জয় হয়েছে, মবের জয় হয়েছে, মবের জয় হয়েছে। পটিয়া থানায় মব বিজয়ী হয়েছে, ন্যায় শৃঙ্খলা হেরে গেছে। আবার এর আগে গত উনত্রিশে মে রংপুরে জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদেরের বাড়িতে হামলার ঘটনা ঘটে। হামলার জন্য রংপুর জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীদের বিরুদ্ধে অভিযোগ তোলেন মিস্টার জি এম কাদের। যদিও অভিযুক্তদের দাবি সেই ঘটনায় ঘটনায় তাদের ওপর আগে হামলা হয়েছিল। একই মাসের উনিশ তারিখ ঢাকার ধানমন্ডি হাক্কানি পাবলিশার্সের প্রকাশক গোলাম মোস্তফার বাসার সামনে বিশৃঙ্খলা ও মব তৈরি করে স্লোগান দিতে থাকেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মী পরিচয়ে কয়েকজন যুবক। এ সময় পুলিশ ঘটনাস্থলে গেলে ফ্যাসিস্টের দোসর বলে মিস্টার মোস্তফাকে গ্রেপ্তারের দাবি করলেও মামলা না থাকায় গ্রেপ্তার করা যাবে না বলে জানায় পুলিশ। এ নিয়ে এক পর্যায়ে বাঘ বিতণ্ডায় জড়ালে তিনজনকে আটক করা হয়। পরে পুলিশের কাছে মুচলেকা দিয়ে তাদের ছাড়িয়ে আনেন এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ। অবশ্য এ নিয়ে দল থেকে তাকে কারণ দর্শানোর নোটিশও দেওয়া হয়। ভুল স্বীকার এবং সংশ্লিষ্টদের কর্মকাণ্ডের সাথে তার সম্পৃক্ততা না থাকায় দল তার কারণ দর্শানো নোটিশও প্রত্যাহার করে। আমার এই মুহূর্তে আরেকটি ঘটনা মনে পড়ছে, গাজীপুরের ঘটনা। গাজীপুরে সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হকের বাসায় একটি ঘটনা ঘটেছিল। সেই বাসায় লুটপাট ভাঙচুর করতে গিয়েছিল সেখানকার স্থানীয় ছাত্র সমন্বয়করা এবং সেখানে লুটপাট ভাঙচুর চুরি ডাকাতি করতে গেলে স্থানীয় জনতা তাদের ধরে উত্তম মাধ্যম দিয়েছিল। অর্থাৎ মব ক্রিয়েট করতেই তারা গিয়েছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং সমন্বয়করা। এবং এই যে স্থানীয় জনগণ যে এই যে মব ক্রিয়েটরদেরকে ধোলাই দিল, এই ধোলাইয়ের প্রেক্ষিতে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় স্থানীয় জনগণের উপরে রোষানল নেমে আসে। সেই ঘটনার পর অপারেশন ডেভিল হান্ট রাষ্ট্রীয়ভাবে সরকারিভাবে ঘোষণা করা হয়। এনসিপি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা সমন্বয়করা শুধু নিজেরাই যে মব করছে তা কিন্তু নয়, কোথাও কোথাও রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা দেওয়া হচ্ছে। যেমন পটিয়াতে, এখানে আমরা বলবো যে এখানে মবের জয় হয়েছে। আবার গাজীপুরে আওয়ামী লীগের একজন সাবেক মন্ত্রীর বাসায় হামলা ভাঙচুরের ঘটনায় স্থানীয় জনতা সেটি প্রতিরোধ করতে গেছে, কিন্তু রাষ্ট্র সেই মবের পক্ষ নিয়ে অপারেশন ডেভিল হান্ট নামে গাজীপুরে যে তাণ্ডবটি চালিয়েছিল সে সময়, সেটি নজিরবিহীন। এনসিপি শুধু নিজেরা মব করছে না, এর সাথে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা জড়িত। আজকে এনসিপির সর্বাগ্রে এনসিপির নামটি আসছে মবের ক্ষেত্রে, এর সাথে এনসিপির তালে তাল মিলিয়ে বিএনপি করছে, জামাত করছে, যে যেভাবে পারছে মব ক্রিয়েট করছে।
এখন মূল নাম আসছে এনসিপির উপরে। এনসিপি নতুন একটি রাজনৈতিক দল, আমরা নতুন বাংলাদেশ, আমরা দীর্ঘদিনের পচা বস্তা পচা রাজনৈতিক ব্যবস্থার বিরুদ্ধে আমরাও দীর্ঘদিন কণ্ঠ উচ্চে তুলে এসেছি যে একটি নতুন কিছু দরকার। সেই নতুন কিছুটা এনসিপি হতে পারত, কিন্তু সে আশায় গুড়ে বালি। এনসিপি পুরনো পথেই হাঁটছে। আপনি এনসিপির নেতা নেতৃবৃন্দের যদি জীবনযাপন দেখেন, জীবন আচরণ দেখেন, সেই সঙ্গে বড় বিতর্ক জুড়ে গেছে তাদের সাথে মব। আসলে কি চূড়ান্ত বিচারে মবের মাধ্যমে বিজয়ী হওয়া সম্ভব? আমি খানিক আগে যেটি বলছিলাম যে আমরা পুরনো বস্তা পচা রাজনৈতিক ব্যবস্থার বাইরে গিয়ে একটি সাধারণ সাধারণ মানুষের বন্দোবস্ত সেটি প্রত্যাশা করেছিলাম, করতাম, করি, এখনো করি। এই সুযোগটা ছিল নতুন রাজনৈতিক দল, নতুন ব্লাড, ছাত্র সমন্বয়কদের দল এনসিপির, কিন্তু সেই সুযোগটি দিনকে দিন হারাচ্ছে। দেখুন, এনসিপির নেতা পটিয়া থানার ঘটনায় এনসিপির নেতা একজন সিনিয়র কেন্দ্রীয় নেতা, এনসিপির সিনিয়র যুগ্ম সদস্য সচিব আরিফ সোহেল, তিনি ফেসবুকে ডাইরেক্ট পোস্ট দিচ্ছেন পটিয়া থানা মাটির সাথে মিশিয়ে দিতে হবে। এটি মবের ঘোষণা, এটি মবের ডিক্লারেশন। এই ডিক্লারেশনের ফলে মঙ্গলবার বুধবার চট্টগ্রামের মানুষের জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছিল। চট্টগ্রাম কক্সবাজারের যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। চট্টগ্রাম শহরের মানুষের যোগাযোগ ব্যবস্থা বা জীবনযাপন কঠিন হয়ে গিয়েছিল। এনসিপির পেছন থেকে এই অভিযোগটা উঠতে পারছে না। প্রতিদিনই কোথাও না কোথাও, আমি কয়েকটি ঘটনার কথা উল্লেখ করলাম, বিবিসির রিপোর্ট থেকে বললাম, সারা বাংলাদেশে জানা অজানা অসংখ্য ঘটনা ঘটছে। একটি দুটি গণমাধ্যমে আসছে, আজকের নিউ মিডিয়া সোশ্যাল মিডিয়ায় আসছে, কিন্তু হাজারো ঘটনা আড়ালে থেকে যাচ্ছে। এখন প্রশ্ন হলো যে এনসিপির হাতে সুযোগ ছিল একটা নতুন বাংলাদেশ নির্মাণের, কিন্তু আজ পর্যন্ত এনসিপি গঠিত হয়েছে গত ফেব্রুয়ারিতে, মার্চ ফেব্রুয়ারির শেষ দিন, আঠাশ ফেব্রুয়ারি খুব সম্ভবত, আমি যদি ভুল না করে থাকি। February, March, April, May, June চলে গেছে, আজকে জুলাই, কয়েক মাস হয়ে গেল। এই কয়েক মাসে এনসিপির বডি ল্যাঙ্গুয়েজ এখনো স্বস্তিদায়ক নয়। তার আগে এরা যখন ছাত্র সমন্বয়ক ছিল তখনও তাদের বডি ল্যাঙ্গুয়েজ স্বস্তিদায়ক নয়। এনসিপি নেতৃবৃন্দের প্রকাশ্যে হুমকি ধুমকি আছে, কখনো গণমাধ্যমকে হুমকি দেয়, এই যে হাসনাত আবদুল্লাহ গণমাধ্যমকে হুমকি দেয়, গণমাধ্যমকে গণমাধ্যম নিয়ে সরাসরি নিজে গিয়ে গণমাধ্যমে হস্তক্ষেপ করারও ঘটনা গণমাধ্যমে এসছে। এভাবে কি বিজয়ী হওয়া সম্ভব? মানুষের মন জয় করা কি সম্ভব? সম্ভব না। যার দরুন আজকে মাঝে মাঝে বিভিন্ন অনলাইন জরিপ হয়, এই জরিপগুলোতে এনসিপির অবস্থান কিন্তু একদম তলানিতে। এর প্রধানতম কারণ মব। এনসিপি মব যদি বন্ধ না করতে পারে, সরকার যদি মবের পৃষ্ঠপোষকতা দেয় এনসিপির পক্ষে, তাহলে সরকার তো, এই সরকার তো একটি এন্টিরিম সরকার, এটি চলে যাবে, এটি ভোটেরও না, তাদের ভোটেরও প্রয়োজন নেই, কিন্তু সরকারের কার্যক্রমের প্রভাব পড়ছে এনসিপি এনসিপির উপর।
সাম্প্রতিক সময়ের মব এবং মবে অতিষ্ঠ যখন জনগণ, সেই মব কাণ্ড নিয়ে বিবিসি বাংলা একটি প্রতিবেদন তৈরি করেছে। বিবিসি বাংলার অনুসন্ধানী প্রতিবেদনে তারা বোঝানোর চেষ্টা করেছে যে এই মবের পেছনে নতুন রাজনৈতিক দল এনসিপি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সব থেকে বেশি অভিযুক্ত হচ্ছে। অন্যরাও যে অভিযুক্ত হচ্ছে না সেটা কিন্তু একেবারে মিথ্যা কথা, অন্যরাও অভিযুক্ত হচ্ছে, বরং বেশিরভাগ মব অন্যরা করছে, কিন্তু যেগুলো বড় বড় হাইলাইটেড ব্যাপার ঘটনাগুলো, সেগুলোর সঙ্গে এনসিপি কিংবা বৈষম্য বিরোধী আন্দোলনের নাম চলে আসছে, তাদের নাম জড়িয়ে যাচ্ছে। কেন তাদের নাম জড়িয়ে যাচ্ছে? বিসি বিবিসি প্রশ্ন করছে বরং এরকম যে এনসিপি কি মব দিয়ে নিজেদের আধিপত্য বিস্তার করার চেষ্টা করছে কিনা। আর সাম্প্রতিক সময়ে মব নিয়ে অনেক কথা হচ্ছে, সরকার থেকে মব নিয়ে কথা বলা হয়েছে। গতকালকে আমরা দেখেছি যে সরকারের উপদেষ্টা, তথ্য উপদেষ্টা, তিনি মব নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট দিয়েছেন। সেখানে একেবারে স্পষ্ট বলেছেন যে মব বলে কিছু নেই এবং মবের সঙ্গে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিংবা জুলাই আন্দোলনের কেউ জড়িত নয়, এই ধরনের স্পষ্ট বার্তা, এবং তাদের বিরুদ্ধে যারা কথা বলছে তাদেরকে চুপ হয়ে যাওয়ার এক ধরনের হুঁশিয়ারি দিয়েছেন। এবং সত্যি সত্যি মব যদি থাকতো তাহলে এই সুশীল সমাজ যারা এটা নিয়ে এত কথা বলছে তাদের কথা আর বলা লাগতো না, তার মানে হচ্ছে তাদের এক ধরনের টুটি চেপে ধরা হতো। এই ব্যাপারগুলো সামনে এসেছে। বিবিসি বাংলা আদতে কি বলতে চাইছে সেই আলোচনাটা করার চেষ্টা করব, সাথে সামগ্রিক পরিস্থিতি নিয়ে আলোচনা করব। এই ভিডিওতে থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম বিবিসি বাংলার প্রতিবেদনের কথা, আপনারা শিরোনামটা দেখে নিতে পারেন। সেখানে তারা বলছে এনসিপি কি মব দিয়ে প্রভাব বিস্তার করতে চায়? বিবিসির শিরোনামটাই যখন এই, তখন ভেতরে তো সেটার একেবারে ডিটেল থাকবে, এটাই স্বাভাবিক। ভেতরে যেটা বলার চেষ্টা করছে তারা, পাঁচ আগস্টের পর থেকে বেশ কিছু মবের ঘটনায় নতুন রাজনৈতিক দল এনসিপি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের জড়িত থাকার অভিযোগ রয়েছে। এর সর্বশেষ সংযোজন চট্টগ্রামের পটিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আবু জাহেদ নাজমুন নূরের প্রত্যাহারের ঘটনা। তাকে প্রত্যাহার করা হয়েছে, সেই নিউজটাও আপনারা দেখে নিতে পারেন যে পটিয়া থানার ওসিকে শেষ পর্যন্ত প্রত্যাহার করা হয়েছে এবং সেই প্রত্যাহারের মাধ্যমে প্রশ্ন উঠেছে যে পুলিশকে কি মেসেজ দেয়া হলো। পুলিশের আত্মবিশ্বাস ফেরানোর কথা যখন বলা হচ্ছে যে পুলিশ এখনো আত্মবিশ্বাস ফিরে পায়নি, পুলিশের আত্মবিশ্বাস ফিরিয়ে আনতে হবে, তখন এই যে মব, পটিয়া থানায় যে মব তৈরি করা হলো, থানা আক্রমণ করা হলো, একজনকে ধরে নিয়ে গিয়ে বলা হলো যে ছাত্রলীগ করে তাকে অ্যারেস্ট করেন, তার বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, মামলা নেই, কোনো অপরাধ নেই, তাকে অ্যারেস্ট করতে হবে, এই বৈষম্য বিরোধী আন্দোলনে এরা যা বলবে পুলিশকে তাই শুনতে হবে, পুলিশ সেটা শুনতে অপারগতা প্রকাশ করায় থানা আক্রমণ করা হলো এবং তারপরে আন্দোলন করা হলো, রাস্তা অবরোধ করে শহর অচল করে দেওয়া হলো এবং সরকার সিদ্ধান্ত নিল পটিয়া থানার ওসিকে সরিয়ে দিয়ে দেওয়া হবে এবং সরিয়ে দিল। তাতে করে পুলিশের কাছে কি মেসেজ গেল? পুলিশের কাছে এই মেসেজই গেল, তোমরা বাবা চুপচাপ থাকো, যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিংবা এনসিপি যা বলে সেভাবে কাজ করো। দেশটা কি এনসিপি যা বলবে সেভাবেই চলবে, নাকি দেশটা দেশের আইনে চলবে? কোনো নিরপরাধ মানুষকে পুলিশ কেন আটক করবে?
সেটা একটা বড় প্রশ্ন। প্রশ্ন উঠেছে, আওয়ামী লীগ করা কি দোষ, ছাত্রলীগ করা কি দোষ? যদি সে অপরাধী না হয়, সে যদি অপরাধ কর্মকাণ্ডের সঙ্গে জড়িত না থাকে, সে যদি কাউকে আক্রমণ না করে, সে যদি কাউকে খুন না করে থাকে, তাহলে তাকে পুলিশ কেন গ্রেপ্তার করবে? পুলিশকে দিয়ে জোর করিয়ে কেন মব সৃষ্টি করে তাকে গ্রেপ্তার করানোর চেষ্টা করা হবে? এটাকেই গণমাধ্যমগুলো তুলে নিয়ে আসছে এবং বিবিসি বিবিসি বাংলা সেই অভিযোগটাই প্রধান অভিযোগ হিসেবে নিয়ে আসছে। তারা বলছে, প্রশ্ন উঠেছে একটি রাজনৈতিক দল হিসেবে এনসিপি নেতা কর্মীরা মব বা দলবদ্ধ বিশৃঙ্খলা সৃষ্টির মতো কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত থাকতে পারেন কি না। অনেকে আবার এমন অভিযোগও করছেন যে দলটি ক্ষমতা প্রদর্শনের মাধ্যম ক্ষমতা প্রদর্শনের একটি মাধ্যম হিসেবে মব করছে, অর্থাৎ তাদের ক্ষমতা আছে এটা জাহির করার জন্য তারা মব করছে, এই ভাষাটা ব্যবহার করছে বিবিসি। যদিও এ ধরনের ঘটনায় মবকে বিক্ষুব্ধ জনতা হিসেবে উল্লেখ করেছেন এনসিপির একাধিক নেতা। আবার দলটির কেউ কেউ বলছেন দল হিসেবে গণতান্ত্রিক উপায়ে নিজেদের দাবি আদায়ের অধিকার এনসিপির আছে, তবে অনেক সময় মবের ঘটনায় অন্য রাজনৈতিক দলের সংশ্লিষ্টতা থাকলেও এনসিপির সাথে তাদের মিলিয়ে প্রচারণা চালানো যাচ্ছে হচ্ছে। খুবই স্বাভাবিক, খুবই সত্য কথা। সব মব তো আর এনসিপি করছে না, বৈষম্য বিরোধী আন্দোলন করছে না, কোনো কোনো মব অন্য রাজনৈতিক দলও করছে, বিএনপিও করছে। কিন্তু কে করছে সেটার চাইতে বড় কথা হচ্ছে যে আপনি মবের বিরুদ্ধে নাকি মবের পক্ষে অবস্থান করছেন। আপনি যখন মবের পক্ষে অবস্থান করছেন তখন আপনাকে মববাজি বলবে। আপনি যখন মবের বিরুদ্ধে অবস্থান করবেন, আপনি যখন স্পষ্ট বলবেন যে কোনো ধরনের মবকে আমরা সাপোর্ট করি না, সরকার থেকেও যখন স্পষ্ট বার্তা দেওয়া হবে কোনো ধরনের মব করে কেউ রেহাই পাবে না, তাদেরকে আইনের আওতায় নেওয়া হবে, শাস্তি দেওয়া হবে, তাহলে তো মব কবেই থেমে যেত। সরকার চাইছে না মব থামুক, এই কারণেই ব্যাপারগুলো হচ্ছে, প্রতিনিয়ত হচ্ছে। যার সর্বশেষ উদাহরণ আমরা গতকালকেও দেখেছি, মুরাদনগরে একই পরিবারের তিনজনকে কুপিয়ে এবং গণপিটুনি দিয়ে হত্যা করা হয়েছে, মব করে তার বাড়ি আক্রমণ করে, বাড়ি ভাঙচুর করে তাদেরকে হত্যা করা হয়েছে। এই ঘটনা তো ঘটতেই থাকবে। পটিয়া থানার পরে লালমনিরহাটে পাটগ্রাম পাটগ্রাম থানায় আক্রমণ করা হয়েছে, আসামি ছিনতাই করা হয়েছে। সেখানে অবশ্য বিএনপি নেতাদের বিরুদ্ধে অভিযোগ এসেছে বিভিন্ন গণমাধ্যমে। যারাই সংশ্লিষ্ট থাকুক তাদের বিরুদ্ধে যদি অ্যাকশন নেওয়া হয়। আবার বিএনপির এক নেত্রী রুমিন ফারহানা তিনি বলেছেন মব যারা বিএনপির যারা যদি কেউ করে থাকে সেটা দেখার দায়িত্ব তো পুলিশের, সরকারের, আইনের, সেটা তারা দেখছে না কেন? তাদেরকে বিচারের ব্যবস্থা করছে না কেন? বিএনপি কি করতে পারে? বিএনপি খুব বেশি হলে করতে পারে তাদেরকে দল থেকে বহিষ্কার করতে পারে। এনসিপিও তাই করতে পারে যে কেউ অপরাধ করলো তাকে দল থেকে বহিষ্কার করা হলো। যদিও এনসিপির এই ধরনের কোনো উদাহরণ নেই, বিএনপির উদাহরণ রয়েছে, বিএনপি দল থেকে বহিষ্কার করেছে ইতিমধ্যে অনেককে, কিন্তু এনসিপি বরং দলে তাদের অবস্থান পাকাপোক্ত হয়েছে। আব্দুল হান্নান মাসুদকে দেখেছি যে মব যারা করেছে তাদেরকে থানায় থেকে বের করে নিয়ে আসা হয়েছে, এনসিপি তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নেয়নি। এরকম ঘটনাই ঘটছে। বিবিসি বলছে একাধিক মবের ঘটনায় এনসিপির সংশ্লিষ্টতার অভিযোগও পাওয়া গেছে। ছাত্রলীগের এক নেতাকে পুলিশে দিলেও কোনো মামলা না থাকায় তাকে গ্রেপ্তারে অপারগতা জানায় পটিয়া থানা, যে প্রসঙ্গটা তারা তুলে নিয়ে এসেছে।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, বর্তমান দেশের পরিস্থিতি এবং বাংলাদেশ মব সৃষ্টি নিয়ে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা আজকের এই ভিডিওতে হয়েছে। আশা করতেছি ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। যাই হোক দর্শক, এ সম্পর্কে আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থাকলে ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিন। প্রিয় দর্শক মন্ডলী, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ।